দেওয়াল দেখা যাবে না, এরকম ডেকোরেশনও হয়।
বাবা বাবা এখন বের করতে বের করতে হবে না, সাবানটা এরকম ভাবে হাতে
হুম, তো এই যে চলে এসেছে। শুভ সকাল বন্ধুরা, কালকের মতন আবার আজও কিষাণুকে নিয়ে আমি যাচ্ছি। মা টিফিন টাইমে আসবে টিফিন নিয়ে। কিষাণু আস্তে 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 আস্তে, রাস্তা দিয়ে এরকম
হেঁটে হেঁটে
তুমি আমার সাথে দৌড়ে পারো? হেঁটে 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 হেঁটেও তুমি আমার সাথে পারো না, তাই আমি তো দৌড়ে দৌড়াচ্ছি না তাই।
<laughs>
আমাদের এই যে কাগজি লেবু, এই লেবুগুলো বড় হয়ে গেছে বেশ, এখন খাওয়ার মতন হয়ে গেছে, অনেক বড় বড়। তো এবার একটা একটা করে ছিঁড়তে হবে আর খেতে হবে, নাহলে শেষমেশ নষ্ট হবে, খেতেও পারবো না। আর এত ভালো লেবু বেশি ছিঁড়ে রাখলেও মুশকিল। ও আজকে তো শনিবার, তো নিরামিষ খেতে হবে, তো ডাল তো করবেই, তো কমন ব্যাপার। তো লেবু আজকে লাগবে, তো আরেকটা লেবু নিয়ে নি, দুটো লেবু নিয়ে নি, অনেক লেবু হয়েছে কিন্তু। তো তো দেখো সারা গাছ ভর্তি লেবু, কিন্তু অনেক অনেক লেবু হয়েছে, যেটা আমরা খেয়ে শেষ করতে পারবো না পুরো গরমকালটা। আমরা এবার লেবু যেহেতু হয়ে গেছে আর কিনতে হবে না, তবে লেবুর দামও খুব কম এখন, খুব বেশি নয়। দাম যখন বেশি ছিল তখন হয়নি, <laughs> এখন কমে গেছে তখন হয়েছে। তো যাই হোক, হয়েছে তো, ঘরেরটা খেতে পারছি, এটাই কপাল, মানে কজনের কপালে জোটে এটা। তো দুটো নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আর একটা জরুরি কথা তোমাদেরকে বলে দিই। কালকের থেকে জানো মার শরীরটা কালকেও একটু খারাপ চলছে, তো কালকে দেখতে পেলে সব একটু চিন্তা ভাবনা চলছে মাকে নিয়ে, ডাক্তার দেখানো নিয়ে। তো আজকে আজকালের মধ্যেই একটা ডাক্তারের খোঁজ পেয়েছিলাম, তো আজকালের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এমন নেই কপাল কি বলবো, pukurta সংস্কারের জন্য ওই যে ফকলেনের কথা বলেছি, সচরাচর পাওয়া যায় না, খুব কম আছে ফকলেন, তারপর জেসিবি এইগুলো তো বাদকুল্লা একজনের কাছেই আছে, তো তারও ওই একটা দুজনের দুটো আছে হয়তো, তো নানান দিকে কাজে থাকে। তো অনেক দিন অপেক্ষা করে করে তো আজকে তার ডেট হয়েছে, কালকে ফোন করে জানিয়েছে যে আজকে ঢুকছে। যদি এই ডেটটা ফেল করে দিই আবার কবে পাবো জানি না। তো কথাও দেওয়া রয়েছে, অ্যাডভান্স করা রয়েছে, তো সেই কারণে এটাও তোমরা হয়তো বলবে মানুষের শরীরটা সবার আগে, কিন্তু এমন এমন কিছু সমস্যা আসে না সেগুলো কিছু করার থাকে না। তো এটা আসলে বাবু একা সামলাতে পারবে না, তো আমাকেও থাকতে হবে। তো জানি না এবার এদের যদি না আসে তাহলে তো সত্যি খুব বাজে ব্যাপার হবে, কারণ আমি সব কাজ ফেলে মায়ের এত বড় শরীর খারাপ, তা মাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাব, কত সমস্যার মধ্যে রয়েছে, তার মধ্যে যদি উনি আসবে বলে কালকে কয়েকবার ফোন করেছি আর শিওর বলেছে, শিওর তো বলছে হ্যাঁ। তো জানি না কখন আসবে। আজকে পুকুরের ওই কাজের হওয়ার কথা, তো আজকাল দুদিন হয়তো লেগে যাবে। তারপরে মাকেও, মাও কি বলবো, মা তো সারা জীবন compromise করেই এসছে, এখনও তাই বলছে এটা হয়ে যাক তারপরে দেখা যাবে। দেখি কি আছে। অনেকদিন হলো ছাতু খাওয়া হয় না, ছাতু গোলাটা খেতে খুব ভালো লাগে। তবে কি আজকে তো শনিবার, নিরামিষ করতে হবে, একটু পেঁয়াজ টেয়াজ দিলে ভালো লাগে। তো পেঁয়াজ তো দেওয়া যাবে না, একটু লঙ্কা টঙ্কা দিয়ে এইসবগুলো দিয়ে করতে হবে। তো ছাতু আমার আনাই থাকে, এই আবার কোথায় রেখেছে সেটাই হচ্ছে ব্যাপার। তো নিয়ে নিয়েছি ছাতু, একটু দিয়ে দিই লঙ্কা, পেঁয়াজ তো দিতে পারবো না, তো লঙ্কা দিলে ভালো লাগবে। এ লবণ বেশি হয়ে গেল মনে হয়। জলটা। তো যে ফকলেন আসার কথা তার ওই অপারেটর উনি এসছেন দেখবার জন্য, তো বাবু গেছে, আমি এটা বানিয়ে নিয়ে যাবো দিকে। রস তো ভালোই হয়েছে, ভেবেছিলাম আমি ফার্স্ট টাইমই এই গাছের লেবু খাচ্ছি। সব কিছু একটু লিমিটে দিতে হবে, বেশি আছে বলে বেশি দিলে বাজে হয়ে যাবে লেবু। একদম পারফেক্ট। তো মা এই যে স্কুলে চলে গেছে, আর যাওয়ার আগে এই যে পটল কেটে রেখে গেছে, আমরা কোথার থেকে যেন এনেছে জানি না, দেশি আমরা তো আমাদের নেই। এর মধ্যে ডাল সিদ্ধ করবার জন্য এইভাবে রেডি করে গেছে, এসে আর কি যাতে করে রান্নাটা শুরু করে দিতে পারে। শরীর ঠিক হোক আর না হোক, খাওয়া দাওয়া তো চালিয়ে যেতে হবে, কাজ তাও ফেলে রাখা চলবে না। তো ফকলেনের যে অপারেটর আছে সে দাদা এসছিল, তো দেখে গেছে।
আর ওই ঘন্টা দু তিনের মধ্যে এসে যাবে বলছে। ট্র্যাক্টরের উপরে ফকলেন তো ওই রাস্তা দিয়ে চলতে পারে না সেভাবে, তো অনেকটা দূরে আছে, তো ওখান থেকে ওই ট্র্যাক্টরে করে নিয়ে আসবে। তো ঘন্টা দু তিনের মধ্যে চলে আসবে, তো আমাদের সাথে থাকতে হবে। যাই হোক, আজকে ওয়েদারটা বেশ সুন্দর দিয়েছে, রোদ্দুর উঠেছে ফকফকে, একদম দারুণ সুন্দর। এবার ওয়েদারটা তো ভালো দিয়েছে, ভালো দিলেও মুশকিল, কারণ হচ্ছে গিয়ে গরম পড়লে আবার কাজ করতে রোদ্দুরের মধ্যে খুব টাফ হয়ে যায়। দুটো আম খাবো ভাবছি, গাছের আম শেষ দিকে, তো একটু না খেলে হবে না। আর মা এই যে পটল ভাজা করছে, পটলের সবজি দেখালাম, তো রান্না বান্না শুরু করে দিয়েছে। আম শেষের দিকে, তো খেতে না ইচ্ছে করলেও একটু জোর করে খেতে হবে। আম খাবো তো এরকম করেই কাটি, ছোকলা ছাড়ানো আমার জ্বালা আছে। হুম, যা বড় বড় আম, একটা বেশি খাওয়া যায় নাকি? একটা খেয়ে তাই পেটটা মনে হচ্ছে যেন বড় হয়ে যাবে। তো যাই হোক, ব্রেকফাস্টটা এইভাবেই হয়ে গেল। ছাতু খেলাম এক গ্লাস আর একটা আম খেয়ে নিলাম। একা একাই কথা বলবে, একা একাই মাঝে মধ্যে একা একা চুপ করে শুনলে না হাসিও পায়। আর হ্যাঁ, তোমরা কিন্তু ঘরটা দেখানোতে তোমরা বলেছো, সবাই দারুণ দারুণ সব কমেন্টস করেছে, খুব ভালো হয়েছে বলছে। আর যেটা শুনে আমার সত্যি খুব ভালো লাগছে, তার কারণ করেছি নিজের বুদ্ধিতে। তাছাড়া তো করলে তো অনেক কিছুই করা যায়, চারটে দেয়ালই পুরো ঢেকে দেওয়া যেত, দেওয়াল দেখা যাবে না এরকম ডেকোরেশনও হয়। হুম, তো এটুকু করেছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে, আর কোনো হেজি নেই কোথাও, মানে বিদঘুটে টাইপের ডিজাইন এসব কিছু করিনি। মিস্ত্রি সাজেস্ট করছিল এই ফল সিলিংটার ব্যাপারে বিদঘুটে সব ডিজাইন, তো তার মধ্যে থেকে আমি তাও এই যে বসার জায়গাটা একটু বিদঘুটে করেও ফেলেছি, তাও সিম তাও অতটাও করিনি। উনি যা দেখিয়েছিল কালারিং, এই কালার ওই কালার দিয়ে, মানে নানা কালার দিয়ে আর কি ফল সিলিং, ওসব আমি বলেছি না একদম না, একদম প্লেন সিম্পল থাকবে, তো সেরকমই করেছি। তো আমারও খুব পছন্দ হয়েছে, আর তোমরাও তো অনেক বাহবা দিয়েছো। হ্যাঁ, তোমাদের এই কমেন্টস পেয়ে মনটা খুশ হয়ে গেছে যে যাই হোক আমার কাজটা যে সফল হয়েছি, যে সবার ভালো লেগেছে, এটাই ভালো লাগে। তোমরা অনেকে অনেক রকম সাজেস্ট করেছো এখনও সাজানোর জন্য, তো সাজানো এখন আর সম্ভব নয় আপাতত কিছুদিন, কয়েক বছর। তার কারণ কিষাণু এই একটু একটু বড় হচ্ছে আর এত বেশি দুষ্টুমি করছে না, কিচ্ছু সাজিয়ে রাখার সম্ভব হচ্ছে না। তো ওই বেড টুলটার উপরে একটা ফুলদানি বা টেবিল ল্যাম্প রাখতে বলেছো, সম্ভব না, ও দুম করে ফেলে ভেঙে ফেলবে। তো দেখতেই পাচ্ছ এই যে একটু উঁচুতে রয়েছে বলে ওইগুলো রেখেছি, আর বাকি সব নিচে ফাঁকা, নিচে সব ফাঁকা, নিচে কিচ্ছু রাখিনি ওই ছেলের কারণে। ও থাকলেই মোটামুটি ও আর রাখতে দেয় না। ওই যে বারান্দায় একটুখানি সাজিয়েছি, ওই যে ওই যে জিনিসগুলো দিয়ে তিন বেলার মধ্যে চার পাঁচ বেলা করে ওগুলো নামায় আর নিচে দিয়ে খেলে, আবার জোর করে ওর কাছ থেকে নিয়ে আবার রেখে দিই। তো এই পাশ দিয়ে সব ওই করে, তো এই হচ্ছে মুশকিল। তাও উপরে রয়েছে তাই কপাল ভালো, ওই সোফার উপরে উঠে উঠে নামায়। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে সবাইকে সুন্দরভাবে সেগুলোকে পরিচর্যা করতে হয়। তো এরকম যদি বাচ্চা বাড়িতে থাকে তাহলে হয়ে গেছে তার ঘর সাজানো।
এই হবে না, দিতে হবে।
কিষাণুর স্নান হয়ে গেল। কিষাণু এখানে একা একাই স্নান করে, বলো কোথায় স্নান করে?
ওখানে
বাথরুমে একা একাই স্নান করে। এখন
বাথরুমে এখন এখন একা একা শান্তি।
সাবান দিতে পারো তুমি?
হ্যাঁ।
তো এই যে চলে এসেছে ফকলেন ট্রাক্টরে করে, এই দিক দিয়ে ঢোকাতে হবে। ডাউন হবে, ডাউন হবে। তো এতদিন ওয়েট করার পর আজ আজকে সময় হয়েছে। আসলে এরা মাটি কাটে মাঠের মধ্যে, তো বৃষ্টি হলে না ওই প্রচুর কাদা হয়ে যায়, ট্রাক্টর যেতে পারে না মাটি আনার জন্য। তো সেই জন্য বৃষ্টি হলে আবার কবে মাটি কাটা শুরু হবে তার ঠিক নেই। তো এই জন্য এই সুযোগটাই ছিল যে যেই ওই মাটি কাটা বন্ধ হয়ে যাবে তখন আমাদের এই কাজটা করে দেবে। তো যাই হোক আজকে এসছে, এই যে কাজ শুরু করে দিয়েছে। এই যে ফকলেনের কাজ একটু আলাদা, আসলে ও পুরো ঘোরে, তো ঘুরতে ঘুরতে কাজ করে, খুব সুবিধা হয়। ওই পাশ থেকে মাটি নিয়ে এ পাশে ফেলতে পারবে, এই সুবিধাটা আছে। তো এবার যদি কাজ হয় ঠিকঠাক।
তো এই যে এখন যে কাজটা এই যে ফকলেনে করছে না, এই কাজটাই জেসিবির দ্বারাই হচ্ছিল না। ওই পাশ থেকে মাটিগুলো নিয়ে দূরে ফেলতে হবে, দূরে মতলব এই যে পেছনে। তো এই জিনিসটাই ওই জেসিবির দ্বারাই হচ্ছিল না, কারণ এরকম পুরো নাইনটি ডিগ্রি ঘুরে মাটিটাকে ফেলতে হবে। ওই একটা শিকড়, শিকড়টা তুলতে হবে। তো কাজ চলছে এদিকে, আমি আবার একটু ঘরে আসলাম, আমার ভিডিওটা আবার পাবলিশ করতে হবে, তো ওইদিকেও চিন্তা রয়েছে। একটা ভিডিও ছেড়েছি, আর এখন দেড়টা বাজতে গেল, তো এখনও ভিডিওটা ছাড়া হয়নি, তো দেড়টার দিকে ছাড়বো। এই একটা পনেরো ষোলো হয়েছে, সব রেডি আছে, একটা কাজ চলছে। অনেকটা ডিপ হবে বুঝতে পারছিলাম না, তো এক ফুট দু ফুট বলছিলাম, কিন্তু ওই দু ফুট তিন ফুট যে নিচে কতটা খাই হয়ে যায় সেটা বুঝতে পারছি এখন কিছুটা তোলার পরে। তো অনেকটা করে মাটি তুলতে হচ্ছে। তো কাজ হচ্ছে, আমি নিজের কাজটা সেরে নিই, তারপর আবার যেতে হবে ওদিকে, তাঁবু পাতার ব্যাপার রয়েছে। তো কিষাণুকে ওই মা খাইয়ে দিল সবে, খেয়ে দিয়ে কিষাণু টিভি দেখছে, নাহলে ওকে সুস্থিরে না রাখলে মুশকিল, ওখানে রোদ্দুরের মধ্যে ও দৌড়ে দৌড়ে চলে যাবে। তো দেখি যত তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায় খুব ভালো হয়, তাহলে মাকে নিয়ে একটু দৌড়াদৌড়িটা সেরে নিতে পারি। তো এসে দেখছি অনেকটাই এখানে গর্ত করা হয়ে গেছে। এই যে দেখো কতটা ডিপ হয়েছে। তবে এর উপরে এখনও আবার এই প্লাস্টিক পাতার পরে আবার এক এক ফুট দেড় ফুট করে উঁচু হবে, মানে মাটি পড়বে এর উপরে আবার।
ভাবছিলাম শুকনা মাটি তো ভালো হবে না।
হ্যাঁ শুকনো মাটিতে তো মাটিটা খুব ভালো মাটি, শক্ত হোক নরম হোক মাটিটা ভালো মাটি আছে। তাই ওই ওই দিনকে যে কাটলো সে তো শুকনোই ছিল, কিন্তু ওই দিনকেও দেখলাম তো কাটার পরে কিরকম নরম, মানে মিশে যাচ্ছিলো মাটিটা। ওই যে যা করেছে মোটামুটি এই যে কোদাল দিয়ে কিছুটা সমান করে দিয়েছি, এবার তাঁবু বেছানো শুরু হয়েছে। তো এই কিছুটা কিছুটা করে পড়বে আর আগাতে হয়। বাপরে পুরো হাঁপিয়ে গেছি, ভীষণ খাটনি ভীষণ খাটনি। না টানো কতটা যায়।
ওই জায়গাটাই যে মাথায়।
তো এই যে কতটা হয়েছে, একটা তাঁবুতে এইটুকুনি হয়েছে। গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা পেতে নিলাম দুজনে মিলে। এই রোদ্দুরের মধ্যে তো প্রচুর খাটনি হয়ে গেল, প্রথমটা পাততে বেশি খাটনি, তারপরে তো সোজা মাঝখানে জয়েন্ট দেওয়ার পাতো, মাঝখানে একটু খাটনি কম হবে।
টিভি দেখছিলিস আবার আসলি কেন? দৌড়াদৌড়ি কর, ভাত খাওয়া হয়নি।
মুখ টুক লাল হয়ে গেছে।
হুম, মাঝে রোদ ধরলো না, আর বিশাল গরম, হাওয়া নাই তো একটু। তাবু আগুনের মতন গরম না,
তাবু গরম
তবে তো হাত দেওয়া যাচ্ছে না।
তারপরে আবার ওই ভিতরে চলে আমার কাপড়টা ওই দিকে ফেলাইলো কেটা? দাদা কাপড়টা নিয়ে এসো না।
শোনো তো, তো কাজ তো হয়ে গেছে, আমরা তো চলে এসেছি। গাড়িটা ওইখানে রেখে গেছে, দেখো অবস্থা, দেখো ওই দেখো, ওই দেখো গাড়ির ছাদের উপরে উঠে বসে রয়েছে। দেখো গাড়িটা রেখে গেছে, এদের কোনো বুদ্ধি আছে? লোকের গাড়ি এইভাবে কেউ ইয়ে করে? যদি খারাপ হয়ে যায় গাড়িটা? দেখছে আবার কে, দেখো দেখছে আর একজন। তো আজ ভীষণ কষ্ট হয়ে গেছে, ভীষণ কষ্ট, মানে রোদ্দুরের মধ্যে এত, মানে হঠাৎ করে, মানে ধরো আজকেই বৃষ্টিটা ঠিক সারাদিন হয়নি, তো রোদ্দুর উঠেছিল, মাঝে মাঝে যে রোদ্দুরটা উঠেছে না ভীষণ তেজ ছিল আর একদম হাওয়া নেই। তো তাতে কি হয়েছে, এত বেশি কষ্ট হচ্ছিল ওই ওইটুকুন রোদ্দুরের মধ্যে যেতে, তো মানে বলার কথা নয় পুরো। আর ওই কোদাল টান টেনে টেনে ওই মাটিগুলো সমান করতে হচ্ছে। জেসিবি তো এবড়ো খেবড়োভাবে টানে, তো সমান করতে হয় মাটি দিয়ে, ওটা করতে গিয়ে ভীষণ খাটনি হয়ে গেছিলো। তো এসে বাইরে পুরো ওই যে স্নান করা রয়েছে ওই গ্যারেজের সামনে, ওখানে শুয়ে পড়েছে, এত কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এসে কিছুক্ষণ ঘন্টাখানেক রেস্ট করে তারপরে স্নান করলাম, করে এসে একটু ওই খাওয়া দাওয়া তো আগেই করে নিয়েছিলাম, আর তারপরে কিছু খাইনি, এসে ঘরে এসে শুয়েছিলাম কিছুক্ষণ। তো এখন একটু হার্টবিটটা কমেছে, এখন ঠিক লাগ-, লাগছে। তো ওই জেসিবি আরও একটু কিছুটা ওই মাটি তুলে দিয়ে গেছে, ওই জায়গাটায় সমান করে তাঁবুটা পেতে রাখবো, তাহলে কালকে সকাল সকালও আসবে, মানে আমাদের যে ওই ফকলেনের যে কি বলে ড্রাইভার তো বলে না ওদেরকে, অপারেটর বলে। তো ওরা আসবে, উনি আসলে তারপরে সকালবেলা থেকে মাটি দেওয়া শুরু করবে। তো অনেকটা মাটি তুলেছে। তো যাই হোক, এখন একটু কাজ করতে হবে আর কি, মানে রেস্ট ফেস্ট করা হয়ে গেছে, আর ভিডিও কিছু করিনি, মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো, মানে হার্টবিট প্রচুর স্পিডে চলছিল। তো মাও সারাদিন ঘরে শুয়ে টুয়ে ছিল, শরীরটা একটু ভালো লাগছিল, তা ভালো লেগেছে, এই যে বেরিয়ে এসছে। তো সন্ধে হলে আবার একটু দুর্বল হয়ে পড়ে। তো মাকে নিয়ে ডাক্তার কাকে দেখাই সেটা নিয়ে একটু চিন্তাভাবনা চলছে, অনেকের সাথে আমি কথা বলেছি অনেক জায়গায়, তো সেগুলো করতে হবে। তো চলো বাবু বেরিয়ে গেছে, আমি যাই। আর হনুমানে তো পুরো ছেঁকে ধরেছে জায়গাটাকে। তো একটা লেবার দেখতে হবে, নাহলে সম্ভব না। কালকে সকালবেলায় আসবে, সারাদিন কাজ করবে, তো সারাক্ষণ ওদের সাথে ওই করা ভীষণ কষ্টের ব্যাপার। তো এই হচ্ছে পরিস্থিতি এখানকার। তো এই একটা প্লাস্টিক দিয়েছি, তার উপরে এইটুকুনি মাটি দিয়েছে। এবার এইখানটা আর একটা মাটি দিলে, আর একটা প্লাস্টিক পেতে দিলে তখন আরও মাটি এর উপরে যাবে। এই যে যেখানে এই যে মাটিটা দেখতে পাচ্ছ, এই যে এতটা মাটি তুলেছে না, এই পুরো মাটিটা এই দুটো প্লাস্টিকের উপরে সুন্দর করে গুছিয়ে দেওয়া হবে। তো দুপুরবেলায় আর সম্ভব হয়নি, তো বিকেলবেলায় একবার রেস্ট নিয়ে চলে এসেছি বাবু আর আমি দুজনে মিলে। এবার কাজটা মানে করে রাখবো, যাতে করে সকালবেলা ড্রাইভার আসলে নিশ্চিন্তে করতে পারে। এই যে প্লাস্টিকটা এবার টেনে এর উপরে দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। তো চলো ব্লগটা এখানেই শেষ করব, আগামী দিন আবার আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে।